হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন আমি দেখাবো কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো বন্ধুরা, সবাই দেখতে থাকুন আমি কিভাবে একটি ফেসবুক একাউন্ট ক্রিয়েট করি। তো বন্ধুরা, ফেসবুক একাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। তো আমরা সবাই ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করে নিই। তো বন্ধুরা, অন করার পর আপনারা দেখতে পারবেন
मैंने ये दिल तुमको
দেখতে পারবেন যে একটি কোণে, যে এই কোণের ভিতরে আমি দেখে দিচ্ছি আপনাদেরকে ভালোভাবে সঠিক নিয়মে। এই দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট, ওই থ্রি ডটে আপনারা সবাই ক্লিক করেন। তো ক্লিক করা হলে নিচের দিকে নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের লগ আউট যে চিহ্নটি আছে, লগ আউট চিহ্নতে এখানে একবার চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আবার এক লগ আউটে চাপ দিবেন। তো আমরা সবাই লগ আউটে চাপ দিই। লগ আউটে চাপ দেওয়ার পর আমরা সবাই একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পর আমাদের সামনে স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানকার মধ্যে আমরা যে ক্রিয়েট যে লেখ সরি সরি একটু যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, তো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিই। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন,
অডিও সাপোর্টের সাথে কয়েকটি।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস, এখানকে একটি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট মানে একটি আপনার মানে নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য বলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা চাপ দিই। এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে আপনাদের ফার্স্ট নেম দিবেন। তো আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি, আপনারা আপনার ফার্স্ট নেম দিবেন। তো আমি দিচ্ছি MD first name, এখানে দিচ্ছি AHANAF FABD। তো বন্ধুরা, এখানে আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে দিলাম। তো এরপর আপনারা নেক্সটে চাপ দিবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে নেক্সটে চাপ নিচ্ছে না। তো এখানে একটা কাজ করবেন, এই ফার্স্ট নেম আছে, ফার্স্ট নেম MD হবে না, তো আমরা অন্য কিছু দিয়ে চেষ্টা করি। তো আমরা শুধু এটা দিয়ে দেখি, তো এখানে হচ্ছে না। তো এটা আবার কাটে দিই, একটু আবার রিপ্লাই করে দিই, AHA।
এটা দিয়ে হচ্ছে না, আমি এখানে দিই। তো বন্ধুরা অত ঝামেলা না করে আমি দিই মোহাম্মদ AHANAF Ahanaf ABID। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ আহানাফ আবিদ দেওয়া হয়ে গেছে। তো আপনারা তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের জন্ম তারিখ দিবেন। তো আমি নির্দিষ্ট একটি জন্ম তারিখ দিচ্ছি। তো দেওয়ার পর আপনারা সবাই এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবাই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার এখানে ফিমেল, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে উপরের ফিমেলটা সিলেক্ট করবেন, যদি ছেলে হয়ে থাকেন তাহলে নিচের মেলটা সিলেক্ট করবেন। আর যদি আপনারা অন্য লিঙ্গের মানে মানুষ হয়ে থাকেন তাহলে 3 নাম্বারটা ক্লিক করবেন। তো আমরা পুরুষ, আমি ক্লিক করতে যাচ্ছি 2 নাম্বার মেলে। তো আমরা মেলে ক্লিক করলাম। তো এবার নেক্সটে ক্লিক করা যাক। তো এখানে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে কোনো একটা মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। তারপর আপনাদের যে অ্যাকাউন্টটা ওটা ইনশাআল্লাহ আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। তো বন্ধুরা আমাদের চ্যানেলে যদি ভালো লাগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।